নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো আজ সারাদিন কী কী করি। এখন সকাল 10টা মতন বাজে। তো যা জোর বৃষ্টি হলো বন্ধুরা, ভীষণ ঝমঝম করে অনেকক্ষণ বৃষ্টি হলো, আর তেমনি ঝড় জানো না। তো সকাল সকাল আজকে চানটা করে নিয়েছি, চান করে পুজো দিয়ে নিয়েছি। চলো তোমাদের একটা জিনিস দেখাই। আকাশে ওই দিকটা জানলা দিয়ে দেখলাম এত সুন্দর মেঘটা উঠেছে না, চলো ছাদে গিয়ে মেঘটাকে দেখাই তোমাদের। একেই বলে শরৎকাল বন্ধুরা, চলো দেখবে, চলো কি সুন্দর। এই দেখো, এই দিকটা তো এরম দেখলে এই কোনাটা, এবার এই দিকটা দেখো, এদিকে দেখো কালো মেঘ, দেখেছো কি ভালো লাগছে চারিদিকটা। সত্যি প্রকৃতির কি খেলা না।
আজ বুধবার, আজকে মহালয়া, আর মহালয়ার দিন আকাশটা দেখুন বন্ধুরা।
ও সোনা, আকাশটা দেখ, দেখো বন্ধুরা আকাশটা দেখো কি সুন্দর মেঘ হয়েছে, শুধু দেখো, একটু কাছ থেকে দেখাই তোমাদের, কি ভালো লাগছে আকাশটা, অপূর্ব লাগছে। এই হচ্ছে শরতের আকাশ। ও এই ঝেপে বেশ কিছুক্ষণ বৃষ্টি হয়ে গেল, কিন্তু এই দিকটা এত সুন্দর রোদ, মানে রোদ্দুর বলছি, মেঘটা হয়েছে, মানে চোখ ফিরাতে পারছি না। ও অপূর্ব সুন্দর।
আজ মহালয়, সেই জন্য সকাল সকালই আজকে চান ধান করে নিয়েছি। আর দেখিয়ে দিই আপনাদের আমাদের গোপুসোনাকে। তো সকাল সকালই আজকে আমারও স্নান হয়ে গেছে, মা তো সকালেই করে পুজো টুজো, মা আর আমার সবার দুজনেরই হয়ে গেছে। তো সকালবেলা পুজোটা করে নিলে অনেকটা কাজ এগিয়ে যায়, অনেক বড় কাজ হয়ে যায়। আর আজ যেহেতু মহালয়, কাল থেকে প্রথমা শুরু হয়ে চলে এসেছে, পুজো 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 করতে করতে দিন সামনে আমাদের চলেও আসলো। তো মায়ের আগমনী বার্তা শুরু হয়ে গেল। তো চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। আর রান্নাঘরে মা অনেকটা কাজ দেখছি এগিয়ে রেখেছে, দেখছি ডালও করে নিয়েছে, আর কয়েকটা ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাজাও হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা করে নিয়েছে, আর এদিকে পেঁয়াজ টেয়াজ কুচিয়ে দিয়েছে মা। আর আমি আজকে করছি হচ্ছে একটু, এটা হচ্ছে সার্ডিন মাছের তরকারি। তো এই মাছটা বাবা নিয়ে এসেছিলো, খেতে অনেকটা আয়লা মাছের মতনই লাগে। তো মাছটা বেগুন দিয়ে আজকে পাতলা করে ঝোল করব। তো এই মাছটা যেহেতু ছেলেটা খায় না, অনেক সবাই খাবে নাকি ঠিক করে জানি না, তার জন্য কয়েকটা ডিম সেদ্ধ করে রাখা হয়েছে সকালেই। তো ডিমের ঝোলও হবে এর সাথে, আর ডাল তো আছেই, ডাল পাতে পড়লে আর তার সঙ্গে একটা কিছু হলে হয়ে যায়। তো বেগুন দিয়ে আজকে সার্ডিন মাছটা আমি রান্না করলাম, কিছুই না, একটু পেঁয়াজ আদা বাটা, একটু টমেটো দিয়েছিলাম, আর একটু ধনে জিরা গুঁড়ো দিয়ে এই মাছটা রান্না করলাম। খেতে বেশ টেস্ট আছে। আর এদিকে বাবার চাল এসছে, চালটাকে ড্রামে ভরে দিচ্ছে।
তো মাছটা আমার রান্না হয়ে গেছে, আর এরপর ডিমের ঝোলটাও করে নিলাম। আর মহালয়ের দিন আজকে মনটা খুব ভালোও লাগছে, কাল থেকে শুরু হয়ে যাবে প্রথমা, এই করে করে সামনের সপ্তাহে পুজো, বেশ আনন্দ লাগছে। তো সব পুজো আসলে সব স্বাভাবিক একটা মনের মধ্যে একটা ভালো অনুভূতি চলে সবারই। পুজো দেখা, ঠাকুর দেখা, প্যান্ডেল দেখা, কখন নতুন শাড়িগুলো ভাঙবো, বাচ্চারা কখন নতুন জামা কাপড় পরবে, সবার মনেই কম বেশি আনন্দ লেগেই থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে ডিমের ঝোলটাও হয়ে এসেছে। ডিমের ঝোলটা একটু হালকা পাতলাভাবেই করেছি, পেঁয়াজ আদা বাটা দিয়েই করেছি, মশলাটা একটু কমই দিয়েছি, পাতলা ঝোল করেছি। তো এদিকে বাবাকে দুপুরবেলা বাবাকেই প্রথমে খাবার দিয়ে দিয়েছি, আমরা সবাই পরে খেতে বসবো। আর এদিকে আগের দিন বড় মা এসেছিলো, শাড়ি দুটো, এই যে এই শাড়িটা আমাকে দিয়েছে আর মাকেও দিয়েছে একটা শাড়ি। এই যে এই শাড়িটা মার জন্য গোলাপিটা, আর অরেঞ্জটা আমার জন্য। তো এই শাড়িগুলোই ভাবছি এবার একটু ফলসটা লাগিয়েই নিই। ফলসটা আমি নিজের হাতেই লাগাই বন্ধুরা, দোকানে আর দেই না। তো এইগুলো করবো আজকে। আর আজকে একটা বিশেষ কাজ করে নেবো, হচ্ছে নাড়ু বানানো। মা বললো চল আজকে মহালয়া, আজকে এই নাড়ুটা বানাই, এরপরের দিন আর আজ করছি কাল করছি করে আর করা হবে না, তো বড় কাজটা সেরে রাখি। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। নারকেলগুলো বাবা দুপুরে ছুলেই দিয়েছিল, মানে কেটে টেটে দিয়েছিল পরিষ্কার করে, রাত্রে ভেঙে টেঙেও রেখে দিয়েছিল। তো আজকে এই সন্ধ্যাবেলা এখন বসে গেছি নারকেল কুড়োতে, নাড়ুটা করে ফেলি। পুজোর মধ্যে আর এইসব কাজ করতে ইচ্ছে করে না, তখন পুজো একটু বারবার করে ঠাকুরের কাছে যাওয়ার থাকে, প্যান্ডেলে যাই, একটু মায়ের অঞ্জলি দেই, ওখানে একটু বসি টসি, তখন আর এই বাড়িতে এসে এই নাড়ু বানানো টানানো এগুলো আর করতে তখন ইচ্ছা হয় না। তো যাই হোক, পুজোর বড় কাজটা করে রাখা হলো। তো দেখো বাবাও হাত লাগিয়ে দিয়েছে নাড়ু বানানোতে, যেহেতু একটু গরম গরম করতে হয় তো তাই। আর এই যে 2 প্লেট মতন নাড়ু হয়েছে, যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। তো আমি আর নাড়ু বানানোর হাত দিকে হাত দেইনি, আমি চলে গেছিলাম রাতের খাবারটা করতে। দুটো রুটি করতে হবে, ভাত আছে, বেশি কিছু করতে হবে না, ভাত আমরা খেয়ে নেবো। আর রুটিটা করতে হবে ছেলের জন্য আর বাবার জন্য। তো ওরা আর রাতে ডিমের ঝোল খাবে না, সেই জন্য একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ডিমের ভুজিয়া দিয়ে রুটি খাবে বললো। তো এখানে একটু বেশি করে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, যে যা খাবে। তো আমি এখানে একসাথে 4টে ডিমের ভুজিয়া বানিয়ে নেবো, রাতে রুটি আর ডিমের ভুজিয়া দিয়ে ডিনারটা সেরে ফেলবো। আর ডাল তো আছেই, আর দুপুরে যা মাছ ছিল খাওয়া হয়ে গেছে। ওই ডাল, ডিমের ভুজিয়া আর ভেন্ডি আলু ভাজা আছে, আর 2 পিস মতন ডিমের ঝোল আছে। এই দিয়েই আজকে রাতটা হয়ে যাবে, আর কি বেশি কিছু বানাতে হবে না, ডিনারটা সেরে ফেলবো।
তো এই দেখো রাত্রি প্রায় 9টা মতন বেজে এসেছে। তো ছেলের খাবারটা আগে আমি দিয়ে নেব, যার জন্য ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো, আর তারপরে ডিমটা দিয়ে ডিমের ভুজিয়াটা করে নেব। তাহলে বন্ধুরা আমি রান্নাবান্না সারতে থাকি, আর ব্লগটা আর বেশি দূর এগোবো না, অনেক রাত হয়ে গেছে, এখানেই ব্লগটাকে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুজো তো চলেই আসলো, সবাই ভালো করে পুজোটাও কাটাবেন, সুস্থ থাকবেন তার জন্য। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।